এভরিওয়ান, আমরা যখন ভিডিওগুলো আপলোড করি, আমাদের ভিডিওগুলো আপলোড করার পর 2, 3, 4 ঘন্টা পর আমাদের 200-400 ভিউ আসার পর ভিডিওটা কিন্তু থেমে যায়, আর ভিউ আসে না। তো কোন ভুলে ভিউ আসে না, অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করেন, আমি দেখে দিচ্ছি। দেখুন আমি আমার পেজের মধ্যে যাচ্ছি, আসার পর এখান থেকে আমি যদি এখান থেকে সার্চ দিই যে ভিডিও লিখে আমি যদি সার্চ দিই, এখান থেকে যদি আমি ভিডিও লিখে সার্চ দিই, দেখুন আমি এখান থেকে ভিডিও লিখে সার্চ দেবো। তো আপনার আমি জাস্ট ওয়েট, আমি এখান থেকে সার্চ অপশনে যাবো। সার্চ অপশনে যাওয়ার পর এখান থেকে আমি ভিডিও লিখবো, জাস্ট এখান থেকে আমি ভিডিও লিখবো। আমি যদি আপনাদের দেখাই, ভিডিও লিখে সার্চ দিলাম। তো ভিডিও লিখে সার্চ দেওয়ার পর এখান থেকে আমি ভিডিও সিলেক্ট করবো। ভিডিও সিলেক্ট করার পর এখান থেকে আমি যে অলে যাই, অলে যাওয়ার পর এখান থেকে আবারও আমি এখান থেকে ভিডিওর মধ্যে যাবো। ভিডিওর মধ্যে যাওয়ার সাথে সাথে দেখুন যে এখানে কি দেখাচ্ছে, এখানে কিন্তু যে ভিডিওগুলো দেখাচ্ছে সবগুলো কিন্তু এখানে সাজেস্ট ফর you, উপরে দেখুন suggest for you. আবার যদি আমি এখান থেকে নিচে যাই, নিচে যদি এখান থেকে যাই, সব ভিডিও এখান থেকে যে ভিডিওগুলো দেখাবে সবগুলো কিন্তু সাজেস্টের ভিডিও। এখন এই যে উপরে যে suggest for you দেখাচ্ছে, এখন তোমরা তোমাদের ভিডিওগুলো এইভাবে suggest for you অন্যের সামনে কীভাবে নেবে, অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করে আমি দেখে দিচ্ছি। তো এটা নেওয়ার জন্য আমাদের প্রথমে যেটা করতে হবে, আমাদের এখান থেকে প্লে স্টোরে যেতে হবে। দেখুন আমি প্লে স্টোরে চলে আসলাম। তো আসার পর এখান থেকে কী করবো, মেটা, আমি লিখবো কি মেটা, আপনারা লিখবেন এখান থেকে মেটা। দেখুন মেটা বিজনেস সুইট যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা আছে, আপনারা এখানে ট্যাপ করে দিবেন। তো দেখুন আমার মেটা বিজনেস সুইটে আমি ট্যাপ করে দিলাম। তো এখানে ট্যাপ করার সাথে সাথে দেখুন মেটা বিজনেস সুইট এখান থেকে আমার আপডেট চাচ্ছে। তো আমি আপডেট দেবো না, জাস্ট আমি এখান থেকে সরাসরি এখান থেকে ওপেন করে দেবো। জাস্ট আমি এখান থেকে ওপেন, এখানে আপডেট নিচ্ছে, তো আমি এটা ওপেন করে দেবো। আমি এখান থেকে ফেসবুকে গিয়ে এখান থেকে আমি ওপেন করে দেবো। আপনি এটা আমি এখান থেকে ওপেন করে নিলাম। ওপেন করার পর আমাদের মূল যে কাজটা হচ্ছে, আমরা কি করব, এখান থেকে যে টুলস অপশনটা আছে আমরা এখন টুলসে চলে যাব। তো দেখুন এখান থেকে আমি এখান থেকে টুলসে চলে যাব। তো এখান থেকে আমি টুলসে চলে আসলাম। তো এখান থেকে টুলসে চলে যাব। এখন এই যে টুলসে চলে আসার পর এখান থেকে আমাদের যে মেইন কাজটা হচ্ছে, এখানে সেটিং যে অপশনটা আছে, আমরা এখন সেটিং অপশন ট্যাপ করব। তো আমি এখন সেটিং অপশন ট্যাপ করলাম। সেটিং অপশন ট্যাপ করার পর প্রথমে আমাদের যে কাজটা হচ্ছে যে এখান থেকে দেখুন ডাটা শেয়ারিং, আমরা কি করবো, এই যে ডাটা শেয়ারিং অপশনটা যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের দেখুন এটা বন্ধ আছে। এটা বন্ধ থাকার ফলে আমরা যখন ভিডিওগুলো আপলোড করছি, আমাদের ভিডিওগুলো কিন্তু ফেসবুক অন্য কেউ এখান থেকে রিকমেন্ড করতে পারতেছে না। তারপর আমি যদি এখানে নোটিফিকেশন অপশন ট্যাপ করি, তো এখান থেকে দেখুন নোটিফিকেশন অপশন ট্যাপ করার সাথে সাথে এখান থেকে আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই, নিচে যাওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সাজেশন যে অপশনটা, সাজেশন অপশনটা কিন্তু আমার এখানে বন্ধ আছে। কেন বন্ধ আছে? জাস্ট এর ফলে কিন্তু আমার এখান থেকে সাজেশন অপশনটা একটা বন্ধ আছে। বন্ধ থাকার ফলে আমার ভিডিওগুলো কিন্তু অন্যজনের অপশন মানে সামনে এখানে ফেসবুক কিন্তু রিকমেন্ড করতেছে না। তো সাজেশন অপশন, তারপরে পোস্ট অ্যানাউন্সমেন্ট, তো এই দুটো অপশন আমরা অবশ্যই এখান থেকে অন করে দেবো। অন করে দেওয়ার সাথে আমাদের ভিডিওগুলো কিন্তু এখন ফেসবুক অন্যজনের সামনে রিকমেন্ড করতে পারবে বা এখান থেকে কিন্তু তাদের সামনে ফরওয়ার্ড দিতে পারবে। তো অবশ্যই আপনারা যারা এই অপশনটা এখনও করেননি, অবশ্যই আজকে এটা অন করে দেন, তাহলে কিন্তু আপনাদের এখান থেকে ভিডিওটা সাজেস্ট ফর ইউতে যাবে। ধন্যবাদ সবাইকে।